ভাই, তামাক তো এবার ভালোই হয়েছে।
হ্যাঁ ভাই, তামাক এবার সুন্দরই তামাক হয়েছে। তামাক আসলে যত্ন মতো না করলে তো তামাক হয় না, বুঝতে পারেন? আল্লাহ দিয়েছে, তাই ফসলটা আসলে ভালোই হয়েছে আমার।
হ্যাঁ, আসলে এবার ফসলটা আপনার ভালোই হয়েছে ভাই। ভাই, এবার তামাকের দাম তো খালি ভালোই পাবেন আপনি।
ভাই, তামাকের দাম কি এখন ভালো যাচ্ছে নাকি? ভালো যদি যায় তাহলে মনে করেন আল্লাহ দিলে আসলে ভালো হবে না। তামাক তো আসলে কম লাগায়নি, ঠিক না?
না না,
মাশাআল্লাহ, আল্লাহ দিলে সুন্দর তামাক হয়েছে আমার, বুঝতে পারেন?
ভাই, আপনি এলাকা বোর দিক বেশি খেয়াল দেন আর তামাকের দিক বেশি খেয়াল দেন?
আরে ভাই, বউ তো রাতে একবার দেখি, আর তামাকের ভুঁই যে আমি সারাদিন থাকি, আমি তামাকের দিকে বেশি খেয়াল রাখি, বোঝেন না? তামাকে আমার সব। তামাকের ব্যবসা ট্যাবসা না ভালো হলে বউ থাকে, তামাক আছে বললি তামাক বেশি মনে করে সংসার মংসার চলানি হয়। টাকা না থাকলে বউ কি ভালোবাসে ভাই? বলেন, আপনি বলেন।
না না, বউকে তামাক বেশি ওই তো ক্রিম কিনে দিবেন।
ভাই, গল্প একটু কম করে আমার কাজটা একটু তাড়াতাড়ি করেন। ও টারজান ভাই, এই এদিকে আসেন।
ভাই, গেদা ভাই, ভালো আছো?
ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছি তো। তোর ফসলের কি অবস্থা?
ফসল আল্লাহ দিলি ভালোই হয়েছে ভাই। তা আপনি তামাকের কি অবস্থা?
আমার তো আমাকে ভালোই হয়েছে, দেখি মন ভরে যাচ্ছে।
হ্যাঁ ভাই, হলে তো ভালোই হয়, আল্লাহ দিয়েছে সবারই দিক এরকম গরিব মানুষের।
এই, তুই কি কিছু শুনেছিস নাকি?
না তো ভাই, আমরা কিছু শুনিনি, আপনি কিছু জানেন নাকি?
এই, তোরা কিছু শুনিস নি? ওই জমিদার আর জমিদারের লোক ধরে নিয়ে গেছে রহমত চাচা।
কি? কখন নিয়ে গেল রমত চাচা? আল্লাহ যে আমাদের এই জমিদারের হাত থেকে যে আমাদের গরিব মানুষের যে কবে যে রক্ষা করবি আর আমরা কবে যে রেহাই পাবো। আল্লাহ তুমি আমাদের রক্ষা করো আল্লাহ, এই রহমত চাচাকে তুমি ভালো রাখো আল্লাহ।
এই কালু, এই মালু, ওই রহমতের ধরে নিয়ে আয়। ওর কাছে মেলা দিনা পাওনার হিসাব নিকাশ রয়েছে, ওর সাথে হিসাব নিকাশ করতে হবে। যা।
জি হুজুর।
मंगल भवन
এ রহমত, এই এ রহমত, এই দিক টাকা।
বলেন বলেন।
এই জমিদার তো তলব করেছে, চল।
হ্যাঁ,
জমিদার তলব করেছে, গুড।
চল। আরে
হাট।
रुको जरा।
তুই জানিস নি জমিদার বাড়ি স্যান্ডেল বাড়ি ঢুকা যাবে না, জমিদারের নিয়ম। স্যান্ডেল খোল।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ভাই এখন ভাই। এই হুজুর আসছে ভাই, ওঠ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
হুজুর, রহমতের ধরে নিয়ে আসছে আপনার কাছে।
এই রহমত, এই তোর কাছে সুদের টাকা পাবো, তুই টাকা দিচ্ছিস নি কে?
হুজুর একটু দয়া করেন হুজুর, আমি এখন কোন দেবো হুজুর? আমি মাঠে ফসল আছে, ফসল উঠে গেলে আপনার সব সুদের টাকা আমি দিয়ে দেবো হুজুর, একটু দয়া করেন, কিছুটা সময় দেন হুজুর।
এই রহমত, এই মানুষকে মানুষ ভাবার সময় আমার নেই। আমার কাছে একটাই তোর পরিচয়, তুই আমার কাছে দিনাদার। আমার টাকা ফেল।
হুজুর, হুজুর এবারকার মতন মাফ করে দেন আমায়, তা আপনার দিনাদার আর কিছুদিন সময় দেন, আমি সব শোধ করে দেবো হুজুর। হুজুর এবারকার মতন দয়া করুন হুজুর।
এই কালু, এই বালু, রহমতের বাড়ি যা পাবি সব তুলি নিয়ে আয়, এক নিয়ে যা।
জি হুজুর।
Bye bye, tata, good bye, Gaya.
মাফ করে দেন হুজুর, হুজুর এবার মাফ করে দেন হুজুর।
দেখেছিস? খোল ছাগল খোল।
ভাই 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 ভাই, ছাগলটা নিয়ে না ভাই। ভাই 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 ভাই, ছাগল নিয়ে না। সব গেল রে, আরে আল্লাহ রে, আমার সব গেল, সব গেল রে। রে, আমার সব নিয়ে গেল।
এই গালু, এই বালু, ও দেখ দেখ ডাক দে, ওর সাথে মেলা হিসাব নিকাশ বাকি রয়েছে।
এই গাদা, এই জমিদার ডাকছে, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। হুজুর আমি আসছি আসছি। জমিদার বলেন। তুই জমিদারের নিয়ম জানিস নি? আয়, স্যান্ডেল খোল, স্যান্ডেল খোল। হুজুর হুজুর বলে।
এই তোর কাছে সুদের টাকা বাকি পড়ে রয়েছে, টাকা কবে দিবি?
হুজুর হুজুর, আমার যে ফসলটা রয়েছে, এই ফসলটা উঠলি আমি বেচে আপনার টাকা সব পরিশোধ করে দেবো না হুজুর। হুজুর আমাকে একটু দয়া করেন হুজুর, আমাকে একটু সময় দেন হুজুর, আমি সব টাকা পরিশোধ করে দেবো না হুজুর। হুজুর ফসল তো ভালোই হয়েছে, এই ফসল ছোট উর আপনার এই সুদের টাকা দিয়ে আসল টাকা দিয়ে আরো বাইসে যাবে না, এই জমিটাই নিয়ে নেন।
আরে বালু, কথা তো তুই খারাপ বলিস নি কো। এ গাদা, এই তোকে দেওয়ার মতো সময় আমার হাতে নি। আজকে থেকে এই ফসল, এই জমি সব আমার। এই তোরা দাঁড়ায় আছিস কেন? যা জমি দখল নিলে।
জি হুজুর।
জি হুজুর।
হুজুর হুজুর হুজুর, জমি দখল নিন না হুজুর।
এই তোরা দেখছিস কি? এই ধর, ধরে মার, মারি টাকা দখল নে।
হুজুর আমি গরিব মানুষ হুজুর। হুজুর
বাড়া জমির ভেতর বাড়া।
হুজুর না, আল্লাহ
खत्म, bye bye, tata, good bye, गया।
অনেকদিন পরে তো গ্রামে আসলাম, একটু গ্রামটা ঘুরে দেখি সব কি অবস্থা চাষিদের। আরে কি অবস্থা, এই মাঠে তো সবুজ আর সবুজ আর সবুজ, ফসল তো ভালোই হয়েছে দেখছি। তো ফসল বিক্রি করে চাষিরা সংসার ভালোই চালাতে পারবে, দুটো ডাল ভাত খেতে পারবে। যাই ওর সামনে দেখি কি অবস্থা।
হুজুর আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে ছাড়িয়ে দেন। আল্লাহ তুমি তো সবই দেখছো আল্লাহ, এই জমিদার গরিব মানুষের উপরে কত অত্যাচার করছে আল্লাহ, তুমি জমিদারের বিচার করো আল্লাহ, তুমি জমিদারের বিচার করো।
আরে ওখানে কি হচ্ছে? মনে হচ্ছে একজনকে মারছে। এ মারেন না মারেন না, চলে যাচ্ছে, দেখি কি অবস্থা, কি হলো।
আমার সব শেষ হয়ে গেল রে,
আরে আরে গেদা হয় না, গেদা হয় না। আরে কাঞ্চনকে কি হয়েছে? আর আপনি মারতে দেখলাম ওরা কারা? ভাই ভাই
ভাই, ভাই আর বলেন না ভাই, এই জমিদার খুব খারাপ মানুষ, এই গরিবের পর খুব জুলুম করে, অত্যাচার করে, যত জায়গা জমি সব গরিব মানুষের কাছে সব কিছু নিয়ে নেয় ভাই।
আপনাকে মারধর করলো কি জন্যে?
ভাই আমার কাছে কিছু টাকা পাবি, আমি সেই টাকা পরিশোধ করতে পারিনি বলে আমার এই ফসলের জমি সব নিয়ে নিয়েছে জমিদার, আর আমাকে মারধর করেছে।
কি বলেন, এটা কি মগের মূল্য নাকি? আপনার কাছে সামান্য টাকা পাই বলে জমি নিয়ে নেবে, আপনারা কিছু বলতে পারেন না?
ভাই এই জমিদারের দেখি সবাই গ্রামের লোকজন সবাই ভয় পায়, তার জমিদারে কেউ কিছু বলতে পারে না। আর আপনি তো গ্রামে থাকেন না, আপনি শহরে থাকেন ভাই, আপনি কয়দিন থাকলে আপনিও বুঝতে পারবেন।
এটা কি মগের মূল্য নাকি? আপনারা গ্রামের সব মানুষ আছেন, সব একজোট হয়ে ওর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
ভাই
এভাবে আর কতকাল অত্যাচার সহ্য করবেন?
ভাই আপনি আমাদেরকে বাঁচান, গরিব মানুষকে সবাইকে বাঁচান।
আমাদের সবাইকে এক হতে হবে, তাহলে গিয়ে জমিদারের হাত থেকে আমরা উদ্ধার পাবো।
জমিদার, ওই যে টারজানের একটা ভুঁই আছে না, ওই ভুঁই তো চরম ফসল হয় আর ভুঁইটা অনেক ভালো। চলেন তো ওই ভুঁইটা আমরা দখল করে নিই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, চল ওর ওই ভুঁইটাই দখল করতে হবে।
হুজুর।
এই তুই আমাকে দেখিস নে, তুই সালাম দিবি না? আর আমার সেই সুদের টাকা কই? আর এক সপ্তাহ আগে তোর ডেট পার হয়ে গেছে, তুই টাকা দিস নি কে?
হুজুর, ওরা এই জমি দখল নিয়ে নেন, ও টাকা যখন দিতে পারবেন না দখল নিয়ে নেন, ওরা কাদা কাটি রাখবো না।
এই তোরা কি দেখছিস টাকা? ওকে মার, মারি দখল করে না জমি টাকা। এই
रुको जरा।
হুজুর আমাকে মাফ করে দেন হুজুর, হুজুর,
এই
खत्म, bye bye, tata, good bye, गया।
এই তোকে জেনে এই জমি দিনে আর না থাকি, ঠিক আছে?
হুজুর আর এক মিনিট সময় দেন হুজুর, হুজুর, হুজুর আর এক মিনিট সময় দেন হুজুর, হুজুর আর এক মিনিট সময় দেন হুজুর।
এই এই তোরা সব চলে আয়।
ওই জমিদারের দিন আল্লাহ বিচার করো আল্লাহ, আমার এই খাটনির জমিদার সব আল্লাহ হুজুর নিয়ে নিল আল্লাহ, ওই জমিদারের দিন 8 কিলো জমিদারের দিন আর বাচ্চা কাচ্চা না হয় আল্লাহ।
এই তোর কিন্তু
জমিদার সাহেবকে বাড়িতে আছেন না কেন?
কে, তোর কি দরকার?
সে যদি বাড়িতে থাকতো তার সাথে অল্প কথা বলতাম।
এই কে আইছে রে? কে কথা বলছে?
হুজুর, ওই ফেলো বেকা আছে, ওনাকে আপনার সাথে কিছু কথা বলে।
কই?
ওই যে।
खत्म, bye bye, tata, good bye.
এই কি হয়েছে, কি দরকার?
জমিদার সাহেব, আপনার মাঠে কয়দিন কামলা দিছিলাম, টাকা গুন দিলি চাল টাল কিনে খাতাম।
আর মারি বের করতে মারাই।
ভাই ভাই।
চলো।
আপনি এত পাপের কাজ করেন, গরিবের উপরে এত অত্যাচার, এত জুলুম করেন, আল্লাহ কিন্তু কখনো সহ্য করবে না। আল্লাহ কিন্তু এই অজুলুম, এই বিচার কিন্তু মানে নেবে না। এখনো সময় আছে, আপনি ভালোই ভালোই ভালো পথে চলে আসেন।
এই আমার এই বাপের টাকায় তোর এই বিলাসিতা চলে, তোর যদি ভালো না লাগে তাহলে তুইও চলে যা, তোকে আমি বাড়িতে বের করে দেবো। এই যা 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 চল যা।
তো ভাই আমি যা বলতেছিলাম শোনেন, আমার রহমত চাচা আছে, গেদা ভাই আছে, বড় ভাই টারজান আছে, ছোট ভাই আছে, আর আমি তো গ্রামে থাকিনি, আমি তো অনেকদিন পরে এই যে গ্রামে আসলাম, কিন্তু আসি যে অবস্থা দেখলাম, জমিদার যেরকম চাচার উপর, গেদার উপর, সবার উপর যেরকম জুলুম করলো বা জুলুম অত্যাচার করছে, তাতে তো ওই জমিদার এরকম করতে থাকলে তো তোমরা আমরা কেউ বাঁচতে পারবো না, তার হাতে
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ ঠিকই,
তাহলে তো বাঁচা যাবে না। এই জন্য আমার সবাইকে এক হতে হবে, এক হ্যাঁ ওই জমিদারের বিপক্ষে দাঁড়াতে হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
ঠিক।
ঠিক।
তাছাড়া আমরা তো একা জমিদারের সাথে পারবো না। দেশে তো আইন কানুন আছে, আইন কানুন আছে। এই যুগে আইসি এইরকম ভাবে অত্যাচার কোন রকমই আমরা মানিয়ে নিতে পারছি না।
ঠিক
তো আপনারা আমার সাথে আছেন তো?
হ্যাঁ, আমরা আছি, সবাই আছে।
আপনারা যদি সবাই গ্রামের আমার সাথে থাকেন তাহলে ওই জমিদারের কোনো একটা ব্যবস্থা আমরা করব, যাতে ওই জমিদার আর কারোর উপর অত্যাচার জুলুম না করতে পারে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো আপনারা শুনলেন তো ভাই? কি হলো, কি হলো, কি হলো, কি হলো?
ধরো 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 ধরো, তোলো তোলো তোলো।
কি হয়েছে?
কি হয়েছে?
আমাকে জমিদার মারেছে।
তাহলে রহমত চাচা দেখেন, এই অত্যাচারকে মাইন নেওয়া যায়?
না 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 না,
না না না, এবার
আজকে ফেলু বেকার কি অবস্থা করেছে এই জমিদার,
এই প্রতি বিয়ে তো একটা করতেই হবে।
কি অবস্থা! এই ফেলু বেকাক মাইরি ওর পা মাজা সব বেকা করে ফেলাইছে, ফেলু বেকাক বেকা বানা ফেলাইছে মাইরি। এ কি সহ্য করা যায়?
না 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 না,
তাহলে এখনই মার হবে। আজই রয়েছে, কাল আপনার হবে, পরশু দিন আপনার হবে, তারপরে আমার হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাহলে আপনারে আমার যা কিছু আছে এই ফেলু বেকা যে অবস্থা করলো এরকম সবার অবস্থা হয়ে যাবে। তো আমরা এটা মাইন নিতে পারছি না। ফেলু বেকার মতো অবস্থা তো আমার না হয়, সে ব্যবস্থা আমার করতে হবে।
না না, ঠিক আছে,
আপনারা হাতের করে যা কিছু আছে সব নিয়ে চলেন, আজকে লাফা পড়ি এই ফেলু বেকার মতো অবস্থা হয়ে যাবে আমারে।
হ্যাঁ চলো, ঠিক ঠিক, চলো চলেন।
তাহলে সব যা কিছু আছে নেন, নিয়ে চলেন ঘেরাও করি। এই ওঠেন, আপনি ওঠেন, চলো যা কিছু সব নাও,
खत्म, bye bye, tata, good bye, गया।
চলো আসেন, আসেন আপনারা।
হুজুর, ওই গ্রামে শুনলাম একটা নতুন লোক ঢুকেছে। আমরা তো সকলে কি ধরি মারি রাখিছি, সকলের বাড়ি বাড়ি যায়, গ্রামে যায়, সকলে জমি নিয়ে নিয়েছি, ওই অত্যাচার করে আইছি। গ্রামে নতুন যে লোক ঢুকেছে সবাইকে এক জায়গায় করেছে, করে শুনলাম নাকি আমারে মারতে আসছে। শুনেছেন আপনি? আমরা তো শুনি আসলাম। আর আমরা দুজনে পলানি চিন্তা ভাবনা করে রাখেছি, আপনি যে কোনো এক জায়গায় পলান।
এই যা ওদিক যা, যা ওদিক যা, ওদিক যা, যা ওদিক যা, যা ওদিক যা। হ্যাঁ গেল, এই হ্যাঁ গেল, গ্রামে যা হয় হোক গো, ওসব কথা কান দিস নি গো। আমার বাড়ি ভালো করে তোরা পাহারা দিবি।
আমরা যে লোকে মারি রাখিছি এই জমিদারের কথা মতো, ওরা তো সব মারতে আসছে। আমি একদম পাকা খবর শুনেছি, ওই জমিদার গার মারা খায় খায়, মায়ের খায় খায়। আমরা দুইজন যাই, চল।
গ্রামের ভাব তো ভালো না, নিজে বাঁচলে বাপের নাম।
একদম, হ্যাঁ চলো।
চলো কাকি বলবা।
মার মার, আমাকে একটু মারতে দে দেখি। এই ধর,
এই কালু বল ভাই, এখানে এত চিল্লাপাল্লা হচ্ছে কিসে রে? হ্যাঁ, কি হয়েছে এখানে?
ধর জমিদার।
ভাই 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 ভাই, আমার একটা কথা আছে ভাই।
কি কথা বল?
ভাই, আমরা তো এই জনগণকে মারিছি, আমরা তো জমিদারের চাকরি করতাম, ওই জমিদার হুকুম করেছে তাই আমরা এই জনগণের উপর অত্যাচার করেছি ভাই। আমরা নিজে থেকে কিছুই করিনি ভাই।
তোর আসল কথা ক।
আমরা ওই জমিদারকে মারতে চাই ভাই, এই জমিদারের জন্য আমরা মার খেলাম ভাই।
ঠিক আছে, যা মার জমিদারে। এই নে, নিয়ে যা।
বহুত আমারে মারিছে তাই না? আগে আগে বাইকে নে, ও দেখে নি আগে জীবনে বহুত মারেছে।
হুজুর তোকে আমি এক করছি নি।
জনগণের হাতে মার খাইছে।
আমার ছাগল কাড়ি
আমার পা ন্যাংরা করে দিছে।
এত বড় খাসি ধরে নিয়ে আয়। আজকে কোন যাবে? শালা জমিটা তুমি আমার বাড়িতে গরু নিয়ে এসে লোকজন খাওয়াইছো।
ওর জন্য সারা এলাকার হাতে মার খাইছি, তোর অত্যাচার আইতাম না দিচ্ছে না।
এই শালা জমিদার, তোর জন্য লোকে মারি বেড়াচ্ছে আর লোকজন এসে আমার মারি খেয়ে যায়। এই আপনারা থামেন ভাই, থামেন থামেন থামেন। আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না।
গরু বাড়ি কিছু থয় না।
থামেন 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 থামেন, আইন নিজের হাতে তুলে প্রশাসন আছে, তারা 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 বলুক।
আইন নিজের হাতে তুলে
থামেন থামেন ভাই, ঠিক আছে ভাই, থামেন থামেন
ঠাকাই না ঠাকাই খুব।
থামেন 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 থামেন।
আমার খাসি নিয়ে আসি,
দেখি দেখি।
আমার মাথা নষ্ট ঠিক আছে।
এই ওঠেন ওঠেন ওঠেন, কি অবস্থা করেছে আপনারা কি সবাই পাগল হয়ে গেছেন নাকি?
দেখো দিন।
আইন নিজের হাতে তুলে নিয়েছেন?
না স্যার, আমাদের উপর অনেক অত্যাচার করেছে।
হ্যাঁ, আমরা সবাই শুনেছি আপনাদের উপর খুব জুলুম অত্যাচার করেছে, কিন্তু আইন তো নিজের হাতে তুলে নেওয়া উচিত হয়নি আপনাদের। রিমান্ডে দেবেন, গরম ডিম করে ওর পাশার ভিতর দেবেন।
ঠিক আছে স্যার, আপনারা তাহলে নিয়ে যান, আপনার হাতে তুলে দিলাম। কিন্তু আমরা একটাই আপনার কাছে অনুরোধ, আমরা ন্যায় বিচার চাই। ও যেন জেল থেকে বের হতে না পারে। ও যত জুলুম যত অত্যাচার করেছে মানুষের উপরে, ও ফাঁসি যেন দেওয়া হয়। আর এই শাস্তি এমন শাস্তি দেবেন যাতে দেশের মানুষজন দেখে এবং এর থেকে শিক্ষা পায়।
ঠিক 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 ঠিক।
নিয়ে যান স্যার।
এই এখন অভিনয় করছো না? এতগুলো লোকের ভিতর তুমি অত্যাচার চালাইছো, কারোর জমি দখল করেছো, কারোর গরু নিয়ে আইছো, এগুলো কি করাটা ঠিক হয়েছে বল? আর কখনো করবে? আপনারা কেউ চিন্তা করেন না, এর বিচার আইনত ভাবে কঠোর ভাবে নেওয়া হবে। আপনারা সবাই নিজ নিজ বাড়িতে যান, এর বিচার আইনই করবে। আপনারা সবাই ন্যায় বিচার পাবেন অবশ্যই। চল হাট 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 হাট।
সবাই সবার বাড়ি চলে যান।
আর অন্যায় করবি বল, এই পাপের শাস্তি তোর পাওয়াই লাগবে। চল, তোর ফাঁসি ঝুলাবো, চল।